গতকাল বগুড়ার কাহালু থানার কালাই ইউনিয়নের জনৈক গফুরের গোয়ালঘর থেকে ১৩টি গরু আমরা উদ্ধার করি, যার মধ্যে পাঁচটি গরু আত্রাই থানায় চুরি হওয়া ঘটনায় নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে যার গোয়াল ঘরে এই ১৩টি গরু ছিল, তিনি কালাই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা জানতে পেরেছি। আমরা অন্যান্য আসামিদের গ্রেফতারের জন্য কার্যক্রম চলমান রেখেছি। আমরা আশা করছি অচিরেই এই চুরির সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হব। একটি বিষয় উল্লেখ্য, এখানে আপনার জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, নওগাঁ সহ আশেপাশের জেলাগুলোতে যে গরু চুরির ঘটনাগুলো ঘটছে, এই চক্রটি এই ঘটনার সাথে জড়িত বলে আমরা প্রাথমিকভাবে তথ্য পেয়েছি। আমরা এই নিয়ে কাজ করছি। আশা করছি পুরো টিমকে আমরা পুরো যে চক্র, পুরো চক্রকেই সহসা আমরা।